আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জমজম কালেকশন। দেন খুবই সুন্দর ডিজিটাল লোন, জানি যান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 680 টাকা। যারা নেবেন সরাসরি অঞ্চল আসতেন বা অনলাইন অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পূর্ণ আমরা মাল পাঠা থাকি। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র 680 টাকা। এই দেখেন ব্যাক সাইডে দেখেন ফ্রি সাইজ, যে কোনো মা বোনদের হয়ে যাবে। এই দেখেন হাতার কাপড়টা, আর এই দেখেন আমার জমজম সুইস লোন লেখাটা দেখেন খুবই সুন্দর। উনাটা দেখাই দাও। আর এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি 2.5 গজ। আর উনাটা দেখেন খুবই সুন্দর উনা। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার। চারটি কালার আছে, চারটি কালার আপনাদের দেখাই দেবো। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 680 টাকা। এই দেখেন ব্যাক সাইড, আর এই দেখেন হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন আপনার দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। দাম মাত্র আপনার 680 টাকা। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। অল্প পুঁজি দেওয়া স্বল্প পুঁজি ব্যবসা চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই দেখেন আর একটা কালার দেখেন খুবই সুন্দর, ওয়াও একটা কালার। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 680 টাকা। 100% কটন, ফ্রি সাইজ, যে কোনো মা বোনদের এটা হয়ে যাবে। এই দেখেন হাতের কাপড় দেখেন খুবই সুন্দর, চারটি কালার আছে, চারটি কালারে দেখাই দিলাম। এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি 2.5 গজ, আর উনাটা দেখাই দাও। এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর, জাস্ট লুকিং লাইক ওয়াও একটা ড্রেস। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার আর একটা কালার দেখেন খুবই সুন্দর চমৎকার কালার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। অল্প পুঁজি দেওয়া স্বল্প পুঁজি ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর, জাস্ট ও একটা ড্রেস। এই দেখেন হাতার কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে সরাসরি অঞ্চল আসতেন বলেন অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।